তো বন্ধুরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এখন আছি জাঙ্গীপাড়া গ্রন্থমেলায়। তো দেখতে পাচ্ছ গেট কিন্তু বন্ধ হয়ে আছে, সাড়ে সাতটায় গেট বন্ধ হয়ে যায়, তারপর শুরু হয় অনুষ্ঠান পর্ব। তো চলো তোমাদের দেখাই অনুষ্ঠানটা, আর ছোট্ট করে একটা ভিউ দিয়ে দাও। তো এটা দিয়ে কিন্তু এটা দিয়ে সোজা চলে গেলে তোমরা মাঠে চলে যাবে, যেখানে অনুষ্ঠান হচ্ছে সেই জায়গায়। চলো তোমাদের দেখাচ্ছি। আর আগে আগামীকাল পঁচিশে ডিসেম্বর কিন্তু থাকছে নচিকেতা। তো যারা যারা আসতে চায় কিন্তু চলে আসবে পঁচিশে ডিসেম্বর সাড়ে সাতটার সময়। এখানে কিন্তু দেখো ছোটা ভীমের বাচ্চাদের টয় গাড়ি চার চাকা বসেছে, এখানে কিন্তু ডিস্কো বসেছে। আর এইখানে দেখো তোমরা দেখতে পাবে কিন্তু দোলনা, এবারে দোলনাটা কিন্তু বসেছে, আগেরবারে বসেনি, এবছর বসেছে। আর এখানে কিন্তু মেলা তোমরা দেখতে পাবে। তো চলো দেখি। তো আজ কিন্তু আজ সঙ্গীত শিল্পী রূপঙ্কর বাগচি। এই দেখো মেলা এই সাইডে, এদিকে গেট কিন্তু বন্ধ হয়ে গেছে।
সম্পূর্ণ নিরামিষ খাবার, অথচ দুর্দান্ত টেস্ট। সবাই মিলে বলছে এবার মেলার সেরা।
এই খাবারের দোকানে বসেছে। হ্যাঁ, দেখো এদিকেও কিন্তু বসেছে খাবারের দোকান। এদিকে কিন্তু দেখো এদিকে তোমরা দেখতে পাচ্ছ। তো গান তোমরা শুনতেই পাচ্ছ, শোনো। তো আমি কিন্তু আসতে অনেকটা লেট করে ফেললাম, যার কারণে তোমাদের কি বলবো, চলো তোমাদের থাকবো একটু ছোট্ট করে।
ছায়া প্রিয়তমা চলে এসো আজ এ রাতে, চলে এসো আমার সাথে প্রিয়তমা। তোমার দু চোখ যতদূর যাব আমি ততদূর প্রিয়তমা। আজ যেন ভেসে যায় তুলো মেঘের ধার ঘেঁষে তোমার কথা তোমায় বলেছি শোনো শোনো তুমি চলে এসো আজ এ রাতে, চলে এসো আমার সাথে প্রিয়তমা, প্রিয়তমা, প্রিয়তমা। ওরে ও ভাগালো না ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর চালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর চালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ও চাঁদ তোর বান্ধবীদের সঙ্গে যাব, ও চাঁদ তোর জন্মদিনে ভত্তা খাবো, ও চাঁদ তোর ফাদার যদি জানতে পারে, ব্রাদার সেজে বক্ষ মাঝের ওড়না হব, ওড়না। ও চাঁদ, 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 ও চাঁদ তোর বান্ধবীদের সঙ্গে যাব, ও চাঁদ তোর জন্মদিনে ভত্তা খাবো, ও চাঁদ তোর ফাদার যদি জানতে পারে, ব্রাদার সেজে বক্ষ মাঝের ওড়না ওড়না হব। চাঁদ, ও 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 চাঁদ। ও চাঁদ তুই কৃষ্ণকলি বৃষ্টি এলে, ও চাঁদ তুই আশকারা দিস জানলা খুলে, ও চাঁদ তুই কৃষ্ণকলি বৃষ্টি এলে, ও চাঁদ তুই আশকারা দিস জানলা খুলে, ও চাঁদ তোর পাশের বাড়ির জল করে কাঁচের চুড়ির দোকান আমার জাঙ্গি পাড়ায়, জাঙ্গি পাড়ায়। চাঁদ, ও চাঁদ, ও চাঁদ, ও চাঁদ, ও চাঁদ, ও চাঁদ তুই জাঙ্গি পাড়ার কৃষ্ণ কলি, ও চাঁদ তোর জন্য আমি দোকান খুলি। আরে কেস খেয়েছি কাজল চোখের হাই পাওয়ারে, প্রথম যেদিন ম্যাচিং চুড়ি কিনতে এলি, কিনতে এলি। চাঁদ, ও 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 চাঁদ। এরপর নীলনদের থেকে সায়েন্স সিটি, বালাজি ও সার্কাসে রোজ লুকিয়ে চিঠি। এরপর নীলনদের থেকে সায়েন্স সিটি, বালাজি ও সার্কাসে রোজ লুকিয়ে চিঠি। আরে ব্রাদার সেজে বক্ষ মাঝের ওড়না হয়ে চলছিল কৃষ্ণনগর জীবন, প্রেম প্রীতি, প্রেম প্রীতি। চাঁদ, ও চাঁদ, ও চাঁদ, ও চাঁদ, ও চাঁদ। কিন্তু হঠাৎ সিগন্যালে প্রেম আটকে গেল, এ চাঁদের ফাদার ট্রাফিক সেজে হাত ও চাঁদ তোরে ফিরিয়ে পরের মাসে গ্রুপ ফটোতে ব্রাদার সেজে থাকতে হলো, থাকতে হলো। চাঁদ ও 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 চাঁদ।